ইতিহাস কেবল বিজয়ীদের মনে রাখে না, ইতিহাস মনে রাখে তাদের যারা অসম্ভবে সম্ভব করেছিলেন। যখনই ইসলাম এবং মানবতার ওপর সংকট নেমে এসেছে, তখনই মরুভূমির বুক থেকে উদিত হয়েছেন এমন কিছু বীর যাদের রণহুঙ্কারে রোমান এবং পারস্য সাম্রাজ্যের ভিত কেঁপে উঠেছিল। তারা সংখ্যায় কম ছিলেন, কিন্তু তাদের বুকের ভেতর ছিল পাহাড় সম ঈমান। আজ আমরা জানব ইসলামের এমন পাঁচজন শ্রেষ্ঠ সেনাপতির কথা, যাদের রণকৌশল আজও বিশ্বের বড় বড় সামরিক একাডেমিতে পড়ানো হয়। কে ছিলেন সেই আল্লাহর তলোয়ার, আর কেই বা মাত্র ২১ বছর বয়সে জয় করেছিলেন অপরাজেয় কনস্ট্যান্টিনোপল? চলুন শুরু করি। ঘটনা প্রবাহ শুরু হয় মক্কার বিখ্যাত কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রে তার জন্ম। তিনি ছিলেন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ রণকৌশলী এবং সেনাপতি। তিনি তার জীবনে ছোট বড় প্রায় ১০০টি যুদ্ধে অংশ নিয়েছেন, কিন্তু একটিতেও হারেননি। রোমান এবং পারস্য, তৎকালীন দুই সুপার পাওয়ারকে তিনি একাই ধসিয়ে দিয়েছিলেন। ইয়ারমুকের যুদ্ধে মাত্র ৪৬,০০০ সৈন্য নিয়ে তিনি রোমানদের ২ লক্ষাধিক বিশাল বাহিনীকে পরাজিত করেছিলেন। নবীজি তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধি দিয়েছিলেন। কৌতূহলপূর্ণ তথ্য হল, khalid bin waleed রাদিয়াল্লাহু যুদ্ধক্ষেত্রে মারা যাননি। তিনি বিছানায় মারা যাওয়ার সময় কেঁদেছিলেন, কারণ তার পুরো শরীরে তলোয়ারের আঘাত থাকা সত্ত্বেও তিনি শাহিদি মৃত্যু পাননি। ১১৪৭ খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের তিকরিতে এক কুর্দি পরিবারে তার জন্ম। তিনি ছিলেন আইয়ুবী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং মুসলিম বিশ্বের সুলতান। ক্রুসেডারদের হাত থেকে ৮৮ বছর পর পবিত্র বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম উদ্ধার করেছিলেন তিনি। তিনি যখন জেরুজালেম জয় করেন, তখন খ্রিস্টানদের ওপর প্রতিশোধ না নিয়ে সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এমনকি শত্রুপক্ষ রাজা রিচার্ড অসুস্থ হলে তিনি নিজের চিকিৎসক এবং ফলমূল পাঠিয়েছিলেন। দর্শকদের জন্য প্রশ্ন, যুদ্ধের ময়দানে শত্রুর প্রতি এমন মানবিকতা কি আজকের আধুনিক বিশ্বে কল্পনা করা যায়? ১৪৩২ খ্রিস্টাব্দে অটোমান সাম্রাজ্যের তৎকালীন রাজধানী এদির্নে তার জন্ম। তিনি ছিলেন অটোমান সুলতান। মাত্র ২১ বছর বয়সে তিনি বিশ্বের সবচেয়ে সুরক্ষিত শহর কনস্টান্টিনোপল বা বর্তমান ইস্তাম্বুল জয় করেন। যখন সমুদ্রপথে বাধা ছিল, তখন তিনি এক রাতে মাটির ওপর দিয়ে চর্বি মাখানো কাঠের ওপর দিয়ে বিশাল সব যুদ্ধজাহাজ পাহাড় পার করে সমুদ্রে নামিয়েছিলেন। এটি দেখে রোমানরা আতঙ্কিত হয়ে পড়েছিল। বিস্ময়কর তথ্য, নবীজি ৮০০ বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন যে কনস্ট্যান্টিনোপল অবশ্যই বিজিত হবে। সেই সেনাপতি কতই না উত্তম এবং সেই সেনাবাহিনী কতই না শ্রেষ্ঠ। উত্তর আফ্রিকার বারবার বংশে তার জন্ম। তিনি ছিলেন উমাইয়া খিলাফতের একজন বিখ্যাত সেনাপতি। ৭১১ খ্রিস্টাব্দে মাত্র ৭,০০০ সৈন্য নিয়ে তিনি স্পেন জয় করতে বের হন। স্পেনে পা রাখার পর তিনি নিজের সব জাহাজ পুড়িয়ে ফেলার নির্দেশ দেন এবং সৈন্যদের বলেন, আমাদের সামনে শত্রু আর পেছনে সমুদ্র, পালানোর কোনো পথ নেই, হয় বিজয় নয় শাহাদাত। এই অদম্য সাহসে মুসলমানরা স্পেন জয় করে এবং সেখানে ৮০০ বছর ইসলামী শাসন বজায় থাকে।
বর্তমান সৌদি আরবের তায়েফ নগরীতে তার জন্ম। তিনি ছিলেন উমাইয়া সেনাপতি। মাত্র ১৭ বছর বয়সে তিনি ভারতীয় উপমহাদেশে ইসলামের পতাকা ওড়ান। সিন্ধুর রাজা দাহির যখন মুসলিম নারী এবং বণিকদের বন্দী করেন, তখন হাজ্জাজ বিন ইউসুফের নির্দেশে তিনি অভিযানে আসেন। তার ন্যায় বিচার এবং চারিত্রিক মাধুর্য দেখে সিন্ধুর হিন্দু এবং বৌদ্ধরা এতটাই মুগ্ধ হয়েছিল যে তারা তাকে দেবতার মতো সম্মান করত। তার মাধ্যমেই আজকের বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে ইসলামের প্রসার শুরু হয়। এই পাঁচজন বীর প্রমাণ করেছেন যে যুদ্ধের ময়দানে সৈন্য সংখ্যা নয়, ইমানি শক্তি সবচাইতে বড় অস্ত্র। তাদের ত্যাগ আর সাহসের কারণেই আজ আমরা ইসলামের শীতল ছায়ায় আছি। আজকের কুইজ: ১. কোন সেনাপতিকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার বলা হয়? ২. সুলতান মুহাম্মদ আল ফাতেহ কত বছর বয়সে কনস্টান্টিনোপল জয় করেন? ৩. স্পেনে নামার পর কোন বীর সেনাপতি নিজের জাহাজ পুড়িয়ে দিয়েছিলেন? আপনার উত্তরগুলো কমেন্টে জানান। পরবর্তী মেগা ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের পাঁচজন শ্রেষ্ঠ নারী এবং তাদের অসামান্য অবদান নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই বীরদের ইতিহাস সবার মাঝে ছড়িয়ে দিন।